হ্যালো বন্ধুরা, তো এখানে আমি আজকে চতুর্থ সোমবার পুজোটা কমপ্লিট করলাম। এই তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে পুজোটা দিয়ে দিলাম। আর অ্যাজ ইউজুয়াল বেবিকে গিয়ে খাওয়াতে হবে, তার জন্য প্রথমে পুজোটাই সেরে নিলাম। তারপর একে একে সবকটা কাজও আবার করতে হবে গিয়ে। সবার প্রথমে বেবিকে খাওয়াতে হবে, তারপর হচ্ছে রান্না বাড়া স্টার্ট করতে হবে। আর তো আজ তো পুরো ভেজ হবে সবার জন্য। তো এখানে আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। আর এখানে না আমার সলতে কিনতে হবে, অনেক কটা ছিল কিন্তু আমি পাচ্ছি না ওগুলো খুঁজে। আর এখানে উড়িষ্যাতে খুব ভালো সলতে পাওয়া যায়, আমাদের এদিক থেকেও বেশি ভালো পাওয়া যায় এখানে। তো আমি ভাবছি যাওয়ার সময় করে না এখান থেকে কিনে নিয়ে যাব। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।